এই তো, ও ভাই এ কি, হাই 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 হাই, কোকাটিল বেরিয়ে গেছে। মাগো মাগো মাগো, কোকাটিল বেরিয়ে গেছে। এই অবস্থা আমি কি করি? ওই পটিগুলো কিরকম করে গায়ে লেগে গেছে, আমার তো মনে হয় অসুবিধা হয়ে যাবে গো। দেখো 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 পটিগুলো কি হয়ে গেছে, এ বেবিগুলো তো শরীর খারাপ হয়ে যাবে। ওই ভাই রে ভাই, কি মেঘ করেছে দেখেছো? ওরে ভাই। আর এদিকে আমার তাড়াতাড়ি করে এক্ষুনি জ্বর আসবে, এক্ষুনি জ্বর আসবে। আর এদিকে আমার কবুতরগুলো, বেগম বাচ্চা সব বাইরে রয়েছে। এই এই বেগম বাচ্চা, চল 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 চল, ঝড় আসছে, চল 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 তাড়াতাড়ি ঘরে। এক্ষুনি ঝড় আসবে। আর ঝড়ের যে বৃষ্টির ছাটা ফাটা, এগুলো এদের গায়ে দেওয়া চলবে না। তার জন্য আমি কি করবো, পর্দাটা আটকে দেবো, বুঝলে? আরে পাগলের মতো করছিস কেন তোরা? ভালো করে আটকে দিতে হবে। ব্যাস, এদিকটাও দেবো, এটা আবার বাইরে থেকে, বুঝলে? এই দিকের পর্দাটা আবার বাইরে গিয়ে দিতে হবে। কিন্তু এসছি যখন, তোমাদের কলোনির বেবিদের আপডেটটা একটু দিয়ে নিই, পরে আর দেখিনি। সেই আগে যেটুকু দেখেছি তোমাদেরকেও দেখিয়েছি, পরে আর দেখিনি। এটা দেখি তোমাদেরকেও দেখাই। ও মা, একটা বেবি তো হয়ে রয়েছে, তিনটে ডিমই রয়েছে এখানটা, একটা বেবি রয়েছে তো, লোম গজানো শুরু হয়ে গেছে। আর ডিমগুলো মনে হচ্ছে ভালো না, বুঝলে? দেখো এই তুমি। আর এইখানটা বেবিগুলো কেমন আছো তোমরা, কেমন আছো? ওই পটিগুলো কিরকম করে গায়ে লেগে গেছে, আমার তো মনে হয় অসুবিধা হয়ে যাবে গো। দেখো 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 পটিগুলো কি হয়ে গেছে, এ বেবিগুলো তো শরীর খারাপ হয়ে যাবে। এই এ মা মা মা, এইটার কি অবস্থা হয়েছে, পুরো তো লেগে গেছে। হ্যাঁ, পটিগুলো লেগে গেছে কেন? ই রাম, থাক বাবা, উপরে ঢাকনাটা খুলে রাখি, হাওয়া বাতাস ঢুকে একটু হলেও বেবিগুলোর শরীরটা ভালো থাকবে। আর এইটাই, এই দেখো আমাদের কুসুম রানী ঢুকে রয়েছে, কুসুম টুকি। আমরা যে কুসুমকে রেইনবোর সাথে জোড়া দিয়েছিলাম সেইটা কাজে লেগে গেছে। আর একটা জিনিস দেখাই, দেখো আমাদের ডায়মন্ড ডাব ফিমেলটা এইখানেই থাকে, ও আর ওই ঘরে যাই না, সেই কবে ঢুকেছে। এই ডায়মন্ড তুই চলে যা ওই ঘরে, ও যাবে না, ছেড়ে দাও। কিন্তু এদিকে বাইরে মেঘ করে উঠেছে, বাপরে বাপ, আরো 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 উপরে উঠে গেছে মেঘ, আরো উপরে উঠে গেছে, আসলো বলে। দাঁড়াও আটকে দিই।
এই তো, ও ভাই এ কি, হায় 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 হায়, কোকাটিল বেরিয়ে গেছে। মাকো মাকো মাকো, কোকাটিল বেরিয়ে গেছে। এই অবস্থা আমি কি করি? হায় আমার নেটটা ভালো করে লাগাতে হবে। এ বাবা, এ বাবা, তুই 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 কি করে বেরোলি? এই যা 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 যা, হয় হয় হয়, আমি এখন কি করবো? ককাটিলটা উড়ে গেল তো সর্বনাশ। হায় হায়, আমি এখন ককাটিল কি করে ধরি? আমি তো মরেছি গো। এ বাবা, এই দেখো, এই যে ধরেছি, এই যে বদমাইশটাকে ধরেছি। ও এই যে ধরেছি। ওরে বাবা, এদিকে ঝড় দেখো, ঝড় দেখো কিরকম উঠছে। এই ধরতে পেরেছি যে এই অনেক হাঁপিয়ে গেছি গো, জায়গা মতো দিয়ে আসি। ওরে বাবা, কি ভাই, আমি কিরকম ভয় পেয়ে গেছি। যদি আমার কামড়াস না, কামড়ে না, যা। ওরে বাপ রে বাপ, ফাইনালি। ধুলো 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 ধুলো। ওরে বাপ রে বাপ, ফাইনালি বাঁচলাম। কি ভয়টাই না পেয়ে গেছিলাম গো, শান্তি। দেখো পরের দিন সকালবেলা দেখো রোদ তো উঠেছে ঠিকই, কিন্তু কি সর্বনাশটা হয়েছে দেখো। এই দেখো ঝড় আমার মুরগির ইয়েটার এতটা ক্ষতি করে দিয়েছে। নিচের এই সর্বনাশটা তো দেখলে, এখন ওপরে যে কি হয়েছে সেটা আবার দেখতে হবে ওপরে গিয়ে। চলো দেখি কি অবস্থা করেছে দেখো, পুরো তাঁবু ফাবু সরিয়ে ভেতরের কঙ্কালের সাঁচটাই বের করে দিয়েছে। মানা, ঝড়ের সময় কেমন লাগছিল?
ভালো লাগছিল।
ভালো লাগছিল? ভয় পাসনি?
না।
ভয় পাসনি?
না।
ভয় পাসনি?
না।
মিথ্যে কথা, তুই যে জড়িয়ে ধরে বসেছিলি আমাকে।
সত্যি কথা।
হুম, দেখ রে আমার মুরগির খাঁচা ঘরের কি অবস্থা হয়েছে দেখ রে। এবার ওপরে কি হয়েছে চল দেখে আসি। আর এরা এই যে ফ্রিজে তরমুজ ছিল, সেটা কারেন্ট নেই দুদিন, ঝড়ের পর থেকেই কারেন্ট নেই, তরমুজটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়নি মানে হব হব করছিল, ওই দেখো নষ্ট হয়নি এখনো, হব হব করছিল। বাবুকে বললাম খাবি, ও বললেন না, সেই জন্য দিয়ে দিলাম। দেখো এখন সকাল হয়ে গেছে আর আমি এসছি ছাদে, রোদও উঠেছে, সকাল 8:30 9টা বাজবে। কাল কি ওরে ঝড় রে, তোমাদের তো বললামই যে ঝড় বৃষ্টি আসছে, দেখালামই। তারপরে কি ঝড়, বাপরে বাপ। এখন দেখবো কলোনির কি অবস্থা, তো চলো দেখি। এই দেখো রোদ উঠে শুকিয়ে শুকিয়ে গেছে জলগুলো, দেখতে পাচ্ছ?
বন্ধ রয়েছে। আমি কালকে সব পর্দাগুলো দিয়ে গেলাম তাড়াতাড়ি করে বিকেলবেলা। মেঘ উঠে বাপরে বাপ ঝড়, আর রান্নাই করতে পারি না, এত ঝড়। শেষে কত রাতে ঝড় বৃষ্টি কমলে রান্না বাদ দিয়ে সব উনান ফুনান নিভিয়ে দৌড় মারি, রান্না বাদ দিয়ে শেষে দৌড়ে পালিয়েছি। কিরে, হ্যাঁ ঝড়ের মধ্যে কি অবস্থা তোদের? উই উই দেখো কুসুম রানী কিন্তু হাঁড়িতে ঢুকে বসে রয়েছে। রেইনবোর কুসুমের জুটিটা লেগে গেছে, তবে রেডস I হবে না, রেডস I. এই তুই আবার কি সেজে এসছিস? চাইনিজ কি সেজেছিস? ওই নিনজা, নিনজা হাতুড়ি। বাবু তালাটা খুলতে বাবা, ফটাফট করে। নিনজা নিনজা তাড়াতাড়ি তালা খোলো, পারছো? হ্যাঁ রেখে দাও। এইখানে রয়েছে জল আর ওদের খাবার। এ বাবা বাবু ঝড়ে দেখ জল জমে গেছে রে। ই ছি ছি, কোথা দিয়ে ঢুকলো জল? বৃষ্টি। কি রে বেগম বাদশা, ঝড় কেমন হলো কালকে? কেমন হলো ঝড়? খাবার শেষ, তো এদের খাবারও শেষ প্রায়। জল ফল চেঞ্জ করে দিই। কি হলো, কি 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 হলো? কালকে তো আমাদের পিহু ঝড়ের আগে আগে যখন আমি ওদের একটু দেখতে এসেছি, পিহু বেরিয়ে যে কি কাণ্ডটাই করলি রে তুই। ও পিহু, কালকে আমাকে ভয় ধরিয়ে দিয়েছিলি রে পিহু। জলগুলো ছিল। এখানে গম ভেজানো সব শেষ। গম ভেজানো খেতে যে এত ভালোবাসে। আটা আটা রে, আটা আটা রে। ভাতগুলো নষ্ট হয়ে গেছে, ফেলে দিতে হবে সব। ধুয়ে দিই এটা দিয়ে। দাঁড়াও দাঁড়াও এক মিনিট, সব ধুয়ে পরিষ্কার করে দিই। দেখো যার যার ওয়াইফ আর বাচ্চার জন্য জল আর খাবার নিতে চলে এসছে এরা। দাঁড়াও, এই চলে গেল জল। নাও এবার যত খুশি নাও। আর এই জলটা একটু চেঞ্জ করে দিই, এই জলটা ফেলবো এইখানটা। নাও এবার ভাত সফট ফুডটা এখানে ঢেলে দেবো।
আর দানা দেবো, দানা দানা দানা, চুকু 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 কুচু কুচু কুচু। এই চলে গেল দানা, এক ঢাকনা করে হো গিয়া। আর যেহেতু সবগুলো ইয়ে আমার Female হচ্ছে ডিমে এসে গেছে কিংবা ডিমে হাঁড়িতে ঢুকছে, বেবি মানুষ করছে, সেই জন্য জরুরি হচ্ছে, সব থেকে জরুরি হচ্ছে ক্যালসিয়াম। এক ফোঁটা হো গিয়া। এবার একটু নেড়ে দিই, ব্যাস। এইবার এইটার তলায় হচ্ছে অনেক দানা ফেলেছে, সরিয়ে দিলাম, খেয়ে নেবে। আর একটা কাজ রয়েছে গম দেওয়া। আর এইখানটা বাড়ির কিছু গম রয়েছে, এগুলো হচ্ছে গমের শীষের আগার গমগুলো, ঠিক আছে। এটা একটু ভিজিয়ে দিলাম, পরে জল শুকিয়ে গেলে খাবে। দেখো এদের, দেখো ভাতের প্রতি মনে হয় আলাদা একটা ইন্টারেস্ট। ও দানা দিয়েছি, ও বাদ দিয়ে এটা খাচ্ছে। যাও বাহার নিকলো, যাবে না কেন? চলো। ও হ্যাঁ, যারা বলছিলে বেগম বাদশার জন্য ডিমের জায়গা দিতে, তাদেরকে বলি এরা এখনো সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট হয়নি, দেখে বুঝতে পারছো না? যখন অ্যাডাল্ট হবে তখন দেবো। আর এখনো বুঝতেও পারছি না কোনটা Female কোনটা মেল, বুঝতে পারছো কেউ? তাহলে জানিও তো কোনটা Female কোনটা মেল। যাও, এদের অ্যাডাল্ট হতে এখনো মাসখানেক সময় লাগবে। অ্যাডাল্ট হলে ডাকাডাকি শুরু করবে, বাকুম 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 করবে, তখন ঠিক দিয়ে দেবো।
তো ভাই লোক, আজ এই পর্যন্তই, আমার birds kaloni র কাজ শেষ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।